বিসমিল্লাহির রহমানির রহিম। দেশপ্রেমিক বাংলাদেশি, দেশে বিদেশে যে যেখানে আছেন, আসসালামু আলাইকুম। আমি অনেকগুলো বিষয় আজকে নিয়ে এসেছি, বিশেষ করে বর্তমান অন্তর্বর্তী সরকার বা তত্ত্বাবধায়ক সরকার যা বলেন, তাদের অল্প তাদের ব্যাপারে অল্প কিছু কথা এবং সবচেয়ে শঙ্কার বিষয় যেটা, এবং সবাইকে সজাগ করতে সশস্ত্র বাহিনী, জনতা এবং সর্বোপরি বর্তমান নতুন সরকারকে সতর্ক করার জন্যই আমি এসেছি যে একটা কাউন্টার রেভলিউশন বা পাল্টা অভ্যুত্থানের একটা স্পষ্ট আভাস পাওয়া যাচ্ছে। প্রথমেই দ্রুত আমি নূতন প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যেই সরকার গঠিত হলো সেই সরকারকে আমি সাধুবাদ জানাই। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে যে প্রফেসর মোহাম্মদ ইউনূসের মতো একজন ব্যক্তি, যে ভারতের দুটি ইন্টারভিউ আমি দেখেছি এনডিটিভির সাথে, যেহেতু ভারত আদা জল খেয়ে লেগেছে যে কি করে বাংলাদেশকে আন্ডারমাইন করা যায়, কি করে প্রফেসর মোহাম্মদ ইউনূসকে আন্ডারমাইন করা যায়, কি করে বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করা যায় এবং পাল্টা অভ্যুত্থান ঘটানো যায়, সেটা ভারত মনে প্রাণে চাইছে সর্বাত্মকভাবে। কিন্তু তাদের কিছু প্রশ্নের উত্তরে আমাদের গর্বের প্রফেসর মুহাম্মদ ইউনুস উনি যেই দাঁত ভাঙা জবাব দিয়েছে ভারতকে, ভারতকে শাট আপ করিয়ে দিয়েছে। উনি একটা প্রশ্নের জবাবে প্রফেসর মুহাম্মদ ইউনুস বলে বসলেন যে বাংলাদেশে যদি অশান্তি সৃষ্টি হয় বা অশান্তি চালু থাকে, তার ঋণাত্মক প্রভাব, তার নেগেটিভ প্রভাব গিয়ে পড়বে সেভেন সিস্টারে এবং সামগ্রিকভাবে ভারতের উপরও। সোজাসুজি উনি বলেই দিলেন যে আমাদের সাথে ফাইজলামি করবা, আমরা কিন্তু নিশ্চিত করবো তোমার সেভেন সিস্টারও শান্তিতে থাকবে না, ভারতও শান্তিতে থাকবে না। এরকম একটা সাহসের মাথা উঁচু করে, বুক উঁচু করে কথা বলার মতো কোনো রাজনীতিবিদ বাংলাদেশে এখনো পর্যন্ত আসেনি ভারতের বিরুদ্ধে স্পষ্ট করে হুঙ্কার দিয়ে এরকম কথা বলার। সুতরাং উনি এন্ট্রেন্সেই বা সরকারের প্রবেশ পথেই একটা এইরকম মূল্যবান সাহসী বক্তব্য দিয়ে ভারতকে কিন্তু দুর্বল করে দিয়েছে। মনে রাখতে হবে, শক্তিশালী হতে হলে পাল্টা আঘাত করতে হবে। আমরা স্বাধীনতার পর থেকে শুধু ভারতের কাছে মাথা নিচু করে থেকেছি, এখন আর মাথা নিচু করার নয় সময় নয়, মাথা উঁচু করে দাঁড়াবার সময়। তাদের আঘাতের বিরুদ্ধে উল্টা আঘাত করতে হবে। এবং আমি এখনো অবাক হই যে কি করে এখনো পর্যন্ত স্বৈরাচারী শেখ হাসিনা পালিয়ে গেছে, বেশ কয়েকদিন হয়ে গেল, এখনো পর্যন্ত স্বৈরাচারী শেখ হাসিনা এবং ভারতের তৈরি করা, পনেরো বছরে তৈরি করা তাদের প্রশাসন, তাদের সবকিছু রয়ে গেছে, তাদের এক্সিকিউটিভ, সমস্ত এক্সিকিউটিভ জায়গায় তাদের লোকই রয়ে গেছে। এটা কি করে সম্ভব? বুঝলাম যে সশস্ত্র বাহিনী বা সেনাপ্রধান তথা সেনাপ্রধান সব জায়গায় হাত দিতে পারবেন না। উনি হয়তো অপেক্ষা করছিলেন যে একটা বৈধভাবে অন্তর্বর্তীকালীন একটা সরকার আসুক, তাদেরকে সাথে নিয়েই যা করার করবেন। তো সেই সরকার চলে এসেছে, সরকারই আসেনি। প্রফেসর মোহাম্মদ ইউনূসের মতো একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন এবং যোগাযোগ সম্পন্ন, বিশ্বের সকল রাষ্ট্রপ্রধানের সাথে ওনার যোগাযোগ আছে, যার ফলে ইনশাল্লাহ বাংলাদেশকে এই কালো অধ্যায় থেকে বের করে নিয়ে আসা ওনার জন্য অনেক সহজ হবে। তারপর আমাকে কেউ কেউ প্রশ্ন করেছেন, এই যে ছাত্ররা সরকারে প্রবেশ করলো দুইজন, এটা কেমন দেখা যায়? আপনাদেরকে একটু ব্যাখ্যা করি। প্রথম কথা হচ্ছে যে নাহিদ এবং আসিফ কিন্তু সত্যিকার অর্থে সরকারে প্রবেশ করে নাই, সরকারের অংশ না। তারা সংগ্রামরত, আন্দোলনরত এবং যারা রক্ত দিয়েছে তাদের প্রতিনিধি হয়ে সরকারের একটা অংশে প্রতিনিধিত্ব করতে এসেছে সেই সব সংগ্রামী ছাত্রছাত্রীদের। এবং দ্বিতীয়ত তারা নজরে রাখতে আসছে যে যাদের উপর এই আস্থা অর্জন করছে দেশকে কালো অধ্যায় থেকে বের করে নিয়ে আসতে, এবং তারা যেই জন্য রক্ত দিল তাদের সেই সেই প্রতিফলন, তাদের ইচ্ছার প্রতিফলন কি এই সরকার রাখছে কিনা সেটার উপরে নজর রাখার জন্য কাছাকাছি এসেছে শুধুমাত্র। তারা আসলে রাজনীতিতে বা সরকারে প্রবেশ করেনি। এবং ছোট করে বলি, আশা করি নাহিদ, আসিফ এবং বাংলাদেশের অন্যান্য ছাত্রছাত্রী, অধ্যয়নরত ছাত্রছাত্রী যারা এখনো তোমাদের পড়াশোনা শেষ করে নাই, তোমাদের মাঝখানে যেন কোনো প্রকার লোভ লালসা বা ক্ষমতার কোনো ছায়া বা ইচ্ছা যেন না আসে। তোমাদের একটাই যেন উদ্দেশ্য থাকে, এই তত্ত্বাবধায়ক সরকারকে যেই জন্য বসানো হয়েছে তারা সেই কাজগুলো সম্পন্ন করে বাংলাদেশের গভীর থেকে, গভীর শিকড় থেকে আওয়ামী লীগের এবং ভারতের যেই গভীরে বিষাক্ত বিষ বপন করে গেছে সেই বিষকে উৎপাটন করে বাংলাদেশকে নিরাপদ করে এবং গণতন্ত্রের নির্বাচন দেওয়ার মতো একটা পরিবেশ যখনই সৃষ্টি হবে, সে লাগুক তিন বছর, চার বছর, পাঁচ বছর, তারপরে বাংলাদেশে নির্বাচন দিতে হবে। এবং বাংলাদেশে বর্তমান প্রফেসর মুহাম্মদ ইউনুস স্যারের সরকার এসেছেন এবং আমি মাননীয় তত্ত্বাবধায়ক সরকারের প্রতি এবং মাননীয় সেনাপ্রধানের প্রতি অনুরোধ রাখবো, আপনারা দ্রুত আর একটি ঘন্টা সময় অপব্যয় না করে বাংলাদেশের সকল প্রতিষ্ঠান থেকে সকল প্রতিষ্ঠান থেকে আপনারা গত পনেরো বছরের যত এক্সিকিউটিভ বসানো হয়েছে তাদেরকে সরিয়ে দিন, পুনর্গঠন করুন বাংলাদেশের প্রতিটি প্রতিষ্ঠানকে, এবং তা শুরু করতে হবে সামরিক বাহিনীর থেকে এবং সিভিল প্রশাসন থেকে, পুলিশ থেকে। তার পরবর্তীতে আস্তে আস্তে ধাপে ধাপে শিক্ষা প্রতিষ্ঠান, অর্থনৈতিক প্রতিষ্ঠান সবকিছুর থেকে পনেরো বছরে যাদেরকে বসিয়ে যাওয়া হয়েছে সেই সব এক্সিকিউটিভ পাওয়ারকে অপসারণ করতে হবে। তার পরবর্তীতে যাদেরকে বিচারে আনার প্রয়োজন তাদেরকে বিচারে আনতে হবে। এই কথাটা, আমার এই কথাটাই আমি কিন্তু গত কয়েকটা লাইভে বারবার করে আমি এটার উপরই প্রেস করছিলাম এবং সেইটারই প্রতিফলন আজকে দেখিয়েছেন আমাদের ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত স্যার। ওনার একটা লাইভে এই কথাটা সারমর্মটাই উনি বলেছিলেন যে পুনর্গঠন করতে হবে। শুনুন একটা ছোট্ট দেড় মিনিটের বাট অত্যন্ত মূল্যবান একটা বক্তব্য যা আমি ওনার কাছ থেকে আশা করছিলাম এবং আশা করি তারই প্রতিফলন ঘটবে।
থানাগুলো খালি পড়ে আছে, এখানে লুটপাট হচ্ছে। তো প্রথম যে যেটা আমি মনে করি সেটা হচ্ছে আইন শৃঙ্খলাটাকে ফিরিয়ে আনা, এবং সেকেন্ড যেটা হচ্ছে সেটা আমি বলবো, আমি ইকোনমি বাদই দিলাম, আইন শৃঙ্খলাটাকে ফিরিয়ে আনতে হবে, ইনস্টিটিউশনগুলোকে পুনর্গঠন করতে হবে। আমি যেটা মনে করি, আমি মনে করি যে আমাদের পুলিশেরও পুনর্গঠনের প্রয়োজন আছে। কারণ এই পুলিশ, এই স্ট্রাকচার, এই পলিটিক্যাল পার্টির খপ্পর এ থেকে এর থেকে বের করতে হবে, না হলে আমাদের এই পুলিশ এফিসিয়েন্ট হবে না।
স্যার, রাজনৈতিক দলগুলো অনতিবিলম্বে নির্বাচনের আশা করছে, তারা বলছে যে রক্ত সংস্কার।
তারা তো রাজনৈতিক দলগুলো তো নির্বাচনের জন্যই আসছে, নির্বাচন না করে তো তারা পাওয়ারে যেতে পারবে না। বাট আমি ওই দিনও বাইরে থেকে বলেছি, এখন তো দায়িত্ব নিয়ে বলছি, রাজনৈতিক দলগুলোকে চিন্তা করতে হবে এই রেভলিউশন তাদের দ্বারা আনিত নয়। এই রেভলিউশন আমাদের ইয়াং জেনারেশন বুকের রক্ত দিয়ে এনেছে, সো রক্তটা শুকাতে দেন, ইনস্টিটিউশনগুলো গড়ে তুলতে দেন। যেই দানবের দানবীয় পাল্লায় পড়ে এই এই ছেলে মেয়েগুলো মারা গেছে, তাদের রক্তটাকে শুকাতে দেন, তাদের স্যাক্রিফাইস থেকে আপনারা আন্ডারস্ট্যান্ড করেন। তারপরে আমরা, আমি মনে করি ইনস্টিটিউশন চেঞ্জ হতে করতে হবে, এই ব্যবস্থা দিয়ে চলবে না। পলিটিক্যাল পলিটিক্যাল পার্টিকে নিজেকে চেঞ্জ করতে হবে।
আপনারা শুনলেন। এবং তার আরেকটা উদাহরণ আপনাদেরকে দেখাই যে যখন আমাদের তত্ত্বাবধায়ক সরকার জনগণের ইচ্ছার প্রতিফলন ঘটাতে শপথ গ্রহণ করেছেন, সেই শপথ গ্রহণ অনুষ্ঠানে কিন্তু ভারতের কোনো প্রতিনিধি বা হাই কমিশনার অংশগ্রহণ করে নাই। তার মানে আবার একই সাথে ভারত স্বৈরাচারী শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দিয়েছে।
যেখানে বাংলাদেশের জনগণের শত্রু, দেশদ্রোহী, বাংলাদেশের জনগণের ইচ্ছার প্রতিফলনে সে বাংলাদেশ থেকে পলাতক হয়ে গেছে, সেখানে ভারত যেখানে স্বৈরাচারী শেখ হাসিনাকে আশ্রয় দিতে পারে, সেখানে যারা যারা পনেরো বছর ধরে ছাগলের মতো চিল্লাচ্ছিলেন যে ভারত বাংলাদেশের বন্ধু, তারা এখন হাতে নাতে চোখের সামনে দেখে নেন যে ভারত বাংলাদেশের শত্রু, কখনোই বন্ধু হতে পারে না। তার আরো প্রমাণ আমি পরে দেখাচ্ছি। তার আগে আমরা দেখে নিই যে বর্তমানে যখন আমাদের জনগণের প্রতিফলন হিসেবে এই তত্ত্বাবধায়ক সরকার শপথ গ্রহণ করেছেন এবং সশস্ত্র বাহিনী চেষ্টা করছে বিভিন্ন জায়গা থেকে এই স্বৈরাচারীর সাহায্যকারী যত দেশদ্রোহী আছে তাদেরকে গ্রেফতার করতে, বাংলাদেশ সেনাবাহিনী থেকে ইতিমধ্যে বেশ কিছু পালিয়ে গেছে, জিয়াউল হাসানকে ফিরিয়ে আনা হয়েছে, বাট এখনো পর্যন্ত জানা যায়নি তাকে গ্রেফতার করা হয়েছে কিনা, এবং জানি না কতটুকু সত্যি। আজকে কিছুক্ষণ আগে আরেকটি সংবাদ পেলাম, সেই দরবেশ বাবা সালমান এফ রহমানকে পালানোর সময় গ্রেফতার করা হয়েছে লুঙ্গি পরিহিত অবস্থায়, দাড়ি শেভ করা, মাথায় চুল কালো রং করে পালিয়েছে। তাকে নৌবাহিনী গিয়ে তাকে হাতের পিছনে রশি দিয়ে বেঁধে তাকে গ্রেফতার করেছে। তো এখনো কিন্তু এরকম একটা অবস্থাতেও কিন্তু বাংলাদেশের সর্বোচ্চ অবস্থায় স্বৈরাচারী শেখ হাসিনা এবং ভারতের শত্রু বসে আছে। আপনাদেরকে তার একটা চিত্র দেখাই, দেখেন খেয়াল করে। স্বৈরাচারী শেখ হাসিনা যখন তাকে এই এই কুলাঙ্গারকে, এই চুপ্পুকে যখন, নামটা অন্তত একটা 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 মানুষের নাম হয় নাকি, চুপ্পুকে যখন বসালো, তার দেখেন কি হাসি, গদগদ হাসি। জীবনে এই চরিত্রহীন চিন্তা করে নাই যে বঙ্গভবনের মতো জায়গায় বসবে। আর যখন প্রফেসর মোহাম্মদ ইউনুসকে ইউনুসকে সরকারকে প্রফেসর মোহাম্মদ ইউনুসকে সরকারের প্রধান হিসাবে ক্ষমতা হাতে হস্তান্তর করেন, তখন তার চেহারা দেখেন একটা পূর্বমুখী পূর্বমুখী গরুর পশ্চিমাংশ। তার চেহারাটা দেখেন একটা পূর্বমুখী গরুর পশ্চিমাংশ। তো এই হচ্ছে তার চেহারাই বোঝা যাচ্ছে যে ভারত এবং স্বৈরাচারী শেখ হাসিনার আওয়ামী লীগের যেই রিয়াকশন, সেই রিয়াকশনটাই তাই মুখের মাঝখানে। সুতরাং এরকম একটা দেশদ্রোহী বদমাশ এখনো রাষ্ট্রপতি হয়ে কি করে বসে থাকে, এবং তার কাছে, তার উপস্থিতিতে বাংলাদেশের জনতার যারা রক্ত দিয়েছে, ছাত্র ছাত্রী জনতা যারা রক্ত দিয়েছে এবং যারা সংগ্রাম করেছে কষ্ট করে জীবন বাজিয়ে রেখে, তাদের ইচ্ছার প্রতিফলন কি করে সম্ভব? স্বৈরাচারী শেখ হাসিনার এবং ভারতের বসানো লোক যদি এখনো এক্সিকিউটিভ পাওয়ারে থাকে, সেটা রাষ্ট্রপতি থেকে আরম্ভ করে সচিবালয়ের জয়েন্ট সেক্রেটারি থেকে আরম্ভ করে তার উপরে সব যা আছে, বাংলাদেশ সশস্ত্র বাহিনীতে ব্রিগেডিয়ার জেনারেল থেকে আরম্ভ করে মেজর জেনারেল পর্যন্ত যা উপরে আছে, বিশেষ করে বাংলাদেশ সশস্ত্র বাহিনীতে স্পষ্টতভাবে যারা স্বৈরাচারী শেখ হাসিনার বা আওয়ামী লীগ করেছে সেনাবাহিনী ইউনিফর্ম পরে, তাদেরকে গ্রেফতার একদিনের মাঝখানে করা উচিত এবং করতে হবে, নয়তো পরবর্তীতে যেই কথাগুলো বলতে যাচ্ছি অত্যন্ত ভয়ঙ্কর। আমি স্পষ্টত বাংলাদেশে একটা পাল্টা অভ্যুত্থানের আভাস এবং কি বলে প্রকাশ্য প্রমাণ আমি দেখছি। প্রথমে খেয়াল করে দেখুন, ভারত স্বৈরাচারী শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দিয়েছে এবং ভারতের মিডিয়া থেকে আরম্ভ করে মোদি পর্যন্ত উন্মুক্তভাবে বাংলাদেশের বিরোধিতা করছে, যা বরাবরই তাদের কাছ থেকে আমরা দেখেছি এবং আশা করেছি শুধুমাত্র আওয়ামী শয়তান ছাড়া সবাই কেউ তাদের তাদেরকে কখনো বন্ধু মনে করে নাই। মোদি টুইটারে দিচ্ছে প্রফেসর মোহাম্মদ ইউনূসকে কেবল অভিবাদন জানাচ্ছে, একই সাথে তার কত বড় দুঃসাহস বাংলাদেশের ভিতরের আভ্যন্তরীণ বিষয় নিয়ে এসে মন্তব্য করে যে হিন্দুদের উপরে যেন অত্যাচার না হয়, কিছু নয়, বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে না, যাও দুই একটা চারটা হয়েছে সেটা স্বৈরাচারী শেখ হাসিনার পূর্ব পরিকল্পিত আওয়ামী সন্ত্রাসীরা করেছে। আজকে চিন্তা করে দেখেন, যদি বাংলাদেশের কোনো রাষ্ট্রপ্রধান যদি কোনো টুইটারে গিয়ে বা প্রকাশ্যে বলতো যে ভারতের বা মোদির উদ্দেশ্য করে যে আশা করি ভারতে কোনো মাইনরিটির উপর আঘাত না আসে, কোনো মুসলিম, বৌদ্ধ বা খ্রিস্টান কারোর উপর যেন কোনো অন্যায় না করা হয়, তাহলে ভারত ফুসলে উঠত, ভারত ফুসলে। সুতরাং দাদাগিরি বন্ধ করো, বাংলাদেশের সাথে আর মাস্তানি করতে এসো না। এটা this is a clear message to India, mind your own bloody business, don't poke your dirty nose in our internal business, internal matter. Stop killing Muslims, Christians and Buddhist in India. তারপরে আরেকটি প্রমাণ দেখেন, ওই ছাগল শেখ হাসিনার খুনি হাসিনার পুত্র, চোর পুত্র, ওই ছাগলটা সাড়ে হাজার ছাগল ছাগল সে প্রথম দিনে এসে বলল, লাইভে এসে বলল যে আমরা আমরা আমাদের আমার এবং আমি আমার এবং আমার পরিবারের কোনো সম্পর্ক নাই, বাংলাদেশের কি হলো না হলো, মানে আমরা রাজনীতি থেকে বিদায়। তার পরের দিনে এসে আবার বসে বলল যে না, আমরা আছি, আমরা বড় দল, আমরা কোথাও যাচ্ছি না, আমরা আছি। এটা হচ্ছে ভারত এই ছাগলটাকে লেলিয়ে দিয়েছে বাংলাদেশ একটা পাল্টা অভ্যুত্থান ঘটানোর সকল ব্যবস্থা করতে। এই ছাগলটা যতবার কথা বলছে, বাংলাদেশের আওয়ামী কিছু মিডিয়া দেশদ্রোহিতা করে যাচ্ছে, এই ট্রিজন করে যাচ্ছে, এই ছাগলটার বক্তব্য প্রকাশ করে। সুতরাং আমি সশস্ত্র বাহিনীকে আমি অনুরোধ করব, দৃষ্টি আকর্ষণ করব, আপনারা সেই আওয়ামী মিডিয়াগুলা বন্ধ করে দিন। এটা সাংবাদিকতা বন্ধ করা হবে না, এটা হচ্ছে বাংলাদেশের দেশদ্রোহী যেসব মিডিয়া, যারা বাংলাদেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার জন্য জয়ের কি বলে এটাকে উস্কানিমূলক কথাবার্তা প্রকাশ করে যাচ্ছে, সেটা বন্ধ করার জন্য। তারপরে প্রমাণ দেখুন, জয়ের এই উস্কানির পরিপ্রেক্ষিতে টুঙ্গিপাড়ায় গর্তের ভিতরে লুকিয়ে থাকা একদল ইঁদুর লীগ, তারা বলেছে তারা স্বৈরাচারী শেখ হাসিনাকে ফিরিয়ে নিয়ে আসবে। আমি এইটাতে এই কথার সাথে ওনাদেরকে অভিবাদন জানাই। আমিও একমত জানাচ্ছি, স্বৈরাচারী শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে হবে এবং ফিরিয়ে এনে তার সকল খুন, গুম, চুরি এবং অন্যান্য সকল জঘন্য অপরাধের বিচার করে তাকে ফাঁসির কাষ্ঠে ঝোলানো হবে। তাই আমি এবং বাংলাদেশের জনগণ চাই আপনারা স্বৈরাচারী শেখ হাসিনাকে ফিরিয়ে নিয়ে আসুন। তারপরে খেয়াল করুন আর কি হচ্ছে। বিনা সিকরি আর একটা হচ্ছে একটা শয়তানের কারখানা। এই শয়তানের কারখানাটা সাবেক কি বলে বাংলাদেশে ভারতীয় হাই কমিশনার ছিল। এই বিনা সিকরি সে তার মাথা নষ্ট হয়ে গেছে। সে ভারতীয় মিডিয়াতে এসে বলছে যে চিৎকার করছে, মায়া কান্না করছে, সে বলছে হায় হায় বাংলাদেশ গেল, বাংলাদেশ গেল, বাংলাদেশ গেল, ভারতের কি হবে? এবং নির্লজ্জ নির্লজ্জের মতো বলে যাচ্ছে যে বাংলাদেশের বিভিন্ন খাতে, যোগাযোগ ব্যবস্থায়, এডুকেশন সেক্টরে, শিল্প কলকারখানায় তাদের যে অবদান আছে সেটা তো কি বাংলাদেশের বাংলাদেশের মানুষের জন্যই, বাংলাদেশের মানুষের উপকার ছিল। কারই আমার তো কান্না চলে আসছে তার কথা শুনে। বাপ রে বাপ, এ তো দেখি হাসিনার চেয়েও বড় অভিনেত্রী। এবং ছাগলের মতো বলছে, মনে করছে ঠিক হাসিনা তো আর একই ক্যারেক্টারের রক্তের, বলছে বাংলাদেশের জনগণ ভারতে রপ্তানি করে প্রতি বছর দুই বিলিয়ন ডলার পেত। আরে অসভ্য মহিলা, তোরা তো চুরি করে বাংলাদেশ থেকে প্রতি বছর একশো বিলিয়ন ডলার উপরে নিয়ে যেতি, বাংলাদেশিরা তো কিছুই পেত না। Bloody idiots. সুতরাং বিনা সিকরি কিন্তু সাংঘাতিক সক্রিয়। অজিত দোভাল গেছে এই জায়গায়, কিন্তু এখন বিনা সিকরি প্রবেশ করেছে এবং আরো চ্যাম্পিয়ন প্রবেশ করেছে, উঠে পড়ে লেগেছে ওরা এখন বাংলাদেশের ভিত্তিতে একটা গণ পাল্টা গণ অভ্যুত্থান করার জন্য। আপনাদেরকে অতীতের ইতিহাস থেকে দেখিয়ে দিই। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টে যখন এই স্বৈরাচারী শেখ মুজিব এবং তার পরিবারের বিরুদ্ধে অভ্যুত্থান হলো এবং আমাদের জাতীয় বীর মেজর ডালিম এবং ডালিমরা তাদেরকে শুইয়ে দিল ইতিহাসে, ইতিহাসের পাতায় নাম লিখালো যে স্বৈরাচারী করলে জনগণের এবং মানুষের উপর অত্যাচার করলে কি ফলাফল হতে পারে। এবং এই এত বছর পরে, আচ্ছা যাই হোক ওইটা শেষ করি, তো করলো, করার কয়েক মাস পরেই কিন্তু তেসরা নভেম্বর এই ভারতের সাহায্যেই খালেদ মোশাররফ এসে পাল্টা অভ্যুত্থান করলো। কিন্তু তখন যেহেতু আমাদের সশস্ত্র বাহিনী মাত্র স্বাধীন দেশের হলেও শহীদ জিয়া রহমানের মতো এবং আরো কিছু কি বলে অত্যন্ত বুদ্ধিমান অফিসার থাকার কারণে তারা সচেতন ছিলেন যে এরকম একটা কিছু হতে পারে। তারা দ্রুত সাতই নভেম্বর শহীদ জিয়ার নেতৃত্বে সেটাকে দমিয়ে দেওয়া হয়। তাই আরেকটু উদাহরণ দিলাম যে বাংলাদেশে এহেন পরিস্থিতিতে এহেন পরিস্থিতি মোকাবেলা করার জন্য সর্বপ্রথম বাংলাদেশের সকল প্রতিষ্ঠান থেকে স্বৈরাচারী শেখ হাসিনা এবং ভারতের বসানো এক্সিকিউটিভ সকল ব্যক্তিকে অপসারণ করতে হবে উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্স। আমাদের কিন্তু সময় নেই, mind it, within twenty four hours. And Bangladesh সশস্ত্র বাহিনী, বিশেষ করে সেনাপ্রধানের উদ্দেশ্যে বলছি, একই সাথে আপনি সশস্ত্র বাহিনীকে, সশস্ত্র বাহিনীর যত আওয়ামী শেখ হাসিনার বসানো যত জেনারেল আছে এবং কমান্ডে যত পাওয়ার আছে তাদের সবাইকে সরিয়ে দিন। আপনাকে গতকালকেও লাইভে অনুরোধ করেছি, আপনি দরকার হলে জুনিয়র অফিসার ব্রিগেডিয়ার জেনারেলকে সেখানে অফিসিয়েটিং অফিসার হিসেবে সেই কমান্ডে বসিয়ে দিন। তা যতদিন সময় লাগে কোনো জেনারেল দিয়ে সেটাকে প্রতিস্থাপন করতে, তারপরও বাংলাদেশকে একটা পাল্টা অভ্যুত্থানের হাত থেকে রক্ষা করার জন্য আপনি প্রোঅ্যাক্টিভ হন, not active, proactive. তারপরে খেয়াল করে দেখেন, এখনো পর্যন্ত যেখানে আমাদের মাননীয় তত্ত্বাবধায়ক সরকার প্রধান আমাদের গর্ব প্রফেসর মুহাম্মদ ইউনুস ভারতের উপরে, ভারতের মুখের উপরে প্রতিবাদী সত্যি কথা বলে ইতিমধ্যে ভারতের চক্ষুশূলে পরিণত হয়েছে। তার মানে ওনার জীবন নিয়েও আমি শঙ্কিত, যেহেতু ওনার মতো একটা ব্যক্তিই পারে আল্লাহর রহমতে এই বাংলাদেশকে এক মুক্ত করে একটা অগ্রগতির যাত্রা শুরু করতে। সেই ক্ষেত্রে ভারত সর্বাত্মক চেষ্টা করবে ওনাকে, ওনার জীবন হরণের। সেখানে মাননীয় সেনাপ্রধান, আপনি তো চোখে ব্লাইন্ড ফোল্ডেড না তো, আপনি কি হলো আপনাদের যে আপনি ওনার সিকিউরিটির জন্য হাসিনার শয়তান এসএসএফ এর ডিজিকে আপনি ওনার পাশে হাঁটতে দেখছি আমি। এই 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 ডিজি, এই জেনারেল নাজমুল যত আকাম কুকামের জায়গা, আমি ওনাকে দেখেছি মহাখালীর ডিওএইচএস এর কি বলে এটাকে, পহেলা বৈশাখের পার্কে এসে চোরের মতো দাঁড়িয়ে ওখানেও গোয়েন্দাগিরি করে ডিজিএফআই হয়ে, তখন ওনার র্যাঙ্ক ছিল মেজর, গোয়েন্দাগিরি করে। কাজ তো নাই আমাদের, তো এই স্বৈরাচারী শেখ হাসিনার আমলে ডিজিএফআই তো কোনো কাজ নাই। কোন মুখ মুরগি কার বাসার মুরগি কার বাসায় গেল, তারপরে কার বউ কোন কার বাসায় গেল, আর যত রাজনৈতিক গুম খুন এগুলো করার জন্য সমস্ত একটা চার একটা শয়তান। আর এই এই ধরনের অফিসার যে কোনোদিন লেফটেন্যান্ট কর্নেল হবে আমি কল্পনাও করতে পারি নাই। বাংলাদেশ মিলিটারি একাডেমি থেকে আমি এইটিন লং কোর্সের আমি ওনাকে দেখে এসেছি, না আছে চেহারা স্রোত, না আছে কোনো কিছু ডিসিপ্লিন, একটা জেনারেল হওয়ার জেনারেল হওয়ার মতো, একদম মুখের উপরে সত্যি কথা বলছি। এইসব ছাগল পাগলগুলোকে এই হাসিনা বাংলাদেশ ধ্বংস করার জন্য সমস্ত অযোগ্য অপদার্থগুলোকে সমস্ত বড় বড় জায়গায় বসিয়েছে। তার মাঝখানে তাকে ডিজিবিডিআর বসিয়েছিল, তার মাঝখানে এরপর এসেছে ডিজিএসএসএফ এ। কারণ হাসিনার কতটুকু লয়াল হলে সে তাকে ডিজিএসএসএফ বানানো হতে পারে, আর আপনারা কতটুকু মূর্খ হলে সেই ডিজিএসএসএফ কেই আপনারা বাংলাদেশের বর্তমান সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং পৃথিবী যার দিকে তাকিয়ে আছে সেটা হচ্ছে প্রফেসর মুহাম্মদ ইউনুস। প্রফেসর মোহাম্মদ ইউনূসের শরীরের কাছে, দেহের কাছে হাসিনার খুনিকে আপনারা দিয়ে দিয়েছেন তার নিরাপত্তার জন্য। কতটুকুই হাস্যকর, কতটুকুই নির্মম, লজ্জা করা উচিত আপনাদের। এই লোককে আর যেন প্রফেসর মোহাম্মদ ইউনূসের পাশে না দেখি, বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার ধার কাছে না দেখি, এই জেনারেল নাজমুলকে বা ডিজিএসএসএফ কে ইমিডিয়েটলি চাকরিচ্যুত করে তাকে জেলে ভরুন। সুতরাং আমি এবং সর্বশেষ কথা বলতে চাই, বাংলাদেশের ছাত্রছাত্রী একটা কথা মনে রেখো, তোমরা অনেক ভলেন্টারি কাজ করছো এখন, ভালো কথা, I appreciate. আমি শুরু থেকেই তোমাদেরকে স্যালুট করেছি, ওরে নবীন ওরে কাঁচা, আধমরাতের ঘা মেরে তুই বাঁচা। তোমরা ঘা মেরেছ, ঘা মেরে এই জাতিকে বাঁচিয়েছো দ্বিতীয়বারের মতো, তৃতীয়বারের মতো। প্রথমবার বাঁচিয়েছিলেন শহীদ জিয়ারা, দ্বিতীয়বার বাঁচিয়েছিলেন মেজর ডালিমরা, তৃতীয়বার বাঁচিয়েছো তোমরা। এরপরও যদি বাঙালির লজ্জা না হয়, বাংলাদেশের লজ্জা না হয়, দেশপ্রেম না শিখে, প্রতিবাদ করতে না শিখে, তোমরা শিখিয়েছ মাগো অস্ত্র হাতে ধরতে জানি, তোমরা দেখিয়েছ জীবন তোমরা দিতে পারো। কিন্তু একটা জিনিস মনে রেখো, শিক্ষা ছাড়া তোমাদের জীবন কিন্তু মূল্যহীন হয়ে যাবে। তোমরা যদি মনে করো নাহিদ আর আসিফ সরকারের অংশ হয়ে গেছে, ক্ষমতায় বসে গেছে, ভুল। ওরা বাংলাদেশের এই বর্তমান কালো অধ্যায়ে যেভাবে রাস্তায় থেকে সাহায্য করেছে নেতৃত্ব দিয়ে, সেভাবে এই সরকারি সরকারের যারা বসেছে, শুধুমাত্র ব্রিগেডিয়ার সাখাওয়াত ছাড়া কিন্তু আহামরি আর কেউ কিন্তু এই ধরনের পরিস্থিতিতে অভিজ্ঞ না। সুতরাং তো সবাইকে সাহায্য করতে হবে। তোমরা হয়তো বা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়ে দিতে হবে যে আঙ্কেল বা স্যার দেখেন এই জায়গায় এই জায়গাটা বাকি রয়ে গেল, পুলিশের ওই লোকটা শয়তানে রয়ে গেছে কোনো চাকরিতে কিভাবে থাকে, স্যার এই যে দেখেন এই যে প্রশাসনের অমুক সচিব, অমুক সচিব, অমুক যুগ্ম সচিব, সেনাবাহিনীর অমুক জেনারেল এখনো কিভাবে থাকে, এরাই তো হচ্ছে হাসিনার আবার পুনর্প্রবেশের ফাটল, যেই ফাটল দিয়ে আওয়ামী লীগ এবং হাসিনা আবার বাংলাদেশে প্রবেশ করে অশান্তি সৃষ্টি করতে পারে।
তোমাদেরকে ওরা বসেছে আঙুল দিয়ে দেখানোর জন্য, সহযোগিতা করতে। আবার একই সাথে তত্ত্বাবধায়ক সরকারের পাশে ওরা আছে যেন প্রয়োজনে নাহিদকে আর আসিফকে ডাক দিলেই পাওয়া যায়। কিন্তু তারা, আমার বিশ্বাস যে তারা আবার একই সাথে পড়াশোনা চালিয়ে যাবে। কারণ মনে রেখো, বাংলাদেশে কোনো এক সময় তো নির্বাচন হবে। নির্বাচন হলে বাংলাদেশের জনতার কিছু অংশ কিন্তু ভোট দিবে, চিন্তা করে ভোট দিবে এই শিক্ষার পরে। কিন্তু বাঙালি জাতির একটা অভ্যাস আছে, খুব সহজে ভুলে যায়। তারা হয়তো ভুলে যাবে এই রক্তক্ষয়, ভুলে যাবে সেই ব্যথা এবং বেদনা, সেই সন্তান হারা মা বাবার কথা ভুলে যাবে, তোমার সেই থায়ে রানে যে বাড়ির আঘাতগুলো ভুলে যাবে, নাহিদের থায়ে বাড়ির আঘাতগুলো সে ভুলে যাবে। ভুলে গিয়ে আবার চোখ বন্ধ করে কোনো পারিবারিক দলকেই, কোনো পারি ব্যক্তিকেই ভোট দিয়ে যাবে। যতদিন পর্যন্ত এই বাঙালি জাতির আমূল পরিবর্তন না আসবে, আসলে এই দেশের আমূল পরিবর্তন আনা বড় কঠিন। অন্যান্য দেশে ছাত্রছাত্রী সচেতন থাকে, তারা খবর রাখে কি হচ্ছে না হচ্ছে। যখনই কোনো সরকার ভুল কাজ করে তার রাস্তাঘাটে নেমে যায়, সমস্ত রাস্তাঘাট বিশ্ববিদ্যালয় অবরোধ করে দেয়। আবার যখন সমস্যার সমাধান হয়ে যায় তারা আবার সুন্দরভাবে নিজের শিক্ষায় ফেরত চলে যায়, কারণ তারা জানে তাদের শিক্ষা শিক্ষাই সেই জাতির সুরক্ষা নিশ্চিত করবে। কারণ এই ছাত্রছাত্রীগুলাই ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, কেউ পলিটিশিয়ান হবে, কেউ বিভিন্ন বিভিন্ন খাতে তারা বিভিন্ন শক্তিশালী ব্যক্তি হিসেবে বড় হয়ে ভবিষ্যৎ প্রজন্মের সেই দেশ গড়ে তুলবে। তখন এই দেশটা হবে এবং জাতিটা হবে শক্তিশালী। যাতে যত সচেতন হবে তত চোর বদমাশ এই অশিক্ষিত লুচ্চা লাফঙ্গা যত রাজনীতিবিদ আসে আছে তাদের রাজনীতিতে প্রবেশ করা কঠিন হয়ে যাবে। তাই ছাত্র তোমাদেরকে বলছি, ছাত্রছাত্রী তোমরা যা করছো করছো, যার যার এলাকায় আর কয়েকটা সপ্তাহ সরকার, এই তত্ত্বাবধায়ক সরকার এবং সশস্ত্র বাহিনী একটু ভারসাম্য ফিরে পাওয়ার আগ পর্যন্ত, একটু একটু স্ট্যাবিলাইজ হওয়ার আগ পর্যন্ত তোমরা যার যার এলাকায় দুর্গ গড়ে তোলো, কিন্তু নিজেরা নিজেরা দলাদলি করো না। আমি ইতিমধ্যে আমার কাছে রিপোর্ট এসেছে মিরপুরের বিভিন্ন জায়গায় এক ছাত্র দল আরেক ছাত্র দলের ছাত্রের সাথে তারা নিজের ক্ষমতা কে কাটছে ক্ষমতাবান বেশি তা দিয়ে কি বলে ছুরিকাঘাত হয়েছে, একদম মারাও গেছে। So this is wrong. যখনই তোমরা নিজেদের মাঝখানে ছত্রভঙ্গ হয়ে যাবে, একতা হারিয়ে ফেলবে, মনে রেখো তোমাদের একতার কারণেই কিন্তু আজকে বিজয় এসেছে। তোমরা যদি বিচ্ছিন্ন থাকতে তাহলে কিন্তু এই বিজয় সম্ভব হতো না। তাই তোমরা ছত্রভঙ্গ হইও না, তোমরা ছত্রভঙ্গ হইও না এবং তোমরা আলাদা ভেঙে টুকরা টুকরা হইও না, তোমরা শক্তি একত্রে এবং মারামারি করো না। আমি তোমাদেরকে স্পষ্ট বলে দিচ্ছি, তোমরা আর কয়েকটা সপ্তাহ সরকার স্ট্যাবিলাইজড হওয়ার আগ পর্যন্ত তোমরা যার যার এলাকায় দুর্গ করে রাখো এবং তারপরে বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ সব খুলে গেলে চুপচাপ ভালো ছাত্রছাত্রীর মতো যার যার পড়াশোনায় ফেরত যাও। মনে রেখো, তুমি যখন ঘর ছেড়েছিলে তোমার মা বাবা কিন্তু ধরেই নিয়েছিল আমার সন্তানটা আর ফিরে আসবে না।
সাইদের মতো আর ফিরে আসবে না। তুমি, আল্লাহ তোমাকে হায়াত দিয়েছেন, তোমার মা বাবার স্বপ্ন পূরণ হলেই এই বাংলাদেশের স্বপ্ন পূরণ হবে। তুমি পড়াশোনা করে মানুষ হও, শক্তিশালী হও। আর যদি ভুলেও মনে করো যে তুমি শর্টকাট রাস্তা করে রাজনীতি ঢুকে সরকারের অংশ হয়ে যাবে, মনে রাখবে যারা শিক্ষিত, তোমার আশেপাশের বন্ধু বান্ধবীরা সবাই এগিয়ে যাবে জীবনে, আর তুমি হঠাৎ করে তাকিয়ে দেখবে তুমি একা পিছনে পড়ে গেছো, তোমার পাশে কেউ নেই। তোমাকে পড়াশোনা কোনো বিকল্প নেই, এডুকেশন is power, ঠিক আছে? তুমি যেই দিন শিক্ষিত হবে, এডুকেটেড হবে, তোমরা যেদিন বাংলাদেশের স্কিল্ড হ্যান্ড হবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জন এক্সপার্টিস হবে, তোমরাই বাংলাদেশকে শক্তিশালী করবে। এই দেখো না ভারত, বাংলাদেশের মতো দেশে, অন্যান্য আশেপাশের দেশে নোংরা শিল্প, গান, নাচ গান, নোংরামি, অশ্লীলতা পাঠায়, কিন্তু নিজের দেশে কিন্তু সিরিয়াসলি ওদের কি বলে IT বড় বড় বিশ্ববিদ্যালয় করে তুলে সেখান থেকে ছেলেদেরকে শিক্ষিত কোয়ালিফাইড ছেলে মেয়ে তৈরি করে বিদেশে রপ্তানি করে তাদেরকে বিদেশে গিয়ে ওই দেশের অর্থনীতি, অর্থনীতি, রাজনীতি সবকিছু তারা দখল করে বসে এবং তা দিয়ে ভারত আরো শক্তিশালী হয়। তারা তোমাদেরকে শেখায় নোংরামি, নিজেরা হয় শক্তিশালী। তাই আমি আর কথা লম্বা করবো না। আজকে কথাটা লম্বা হলেও দয়া করে এই কথাটা সবাই শেয়ার করে দিবেন, কারণ আশা করি প্রতিটা কথা অত্যন্ত মূল্যবান এবং তা অর্থ সবাই অনুধাবন করতে পারবে। এই বলে বাংলাদেশের এবং বাংলাদেশিদের শুভকামনা করে আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।